সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আসুন জেনে নেই সেলেনিয়াম এবং Brazil nuts একসাথে খাওয়া যাবে কিনা। যেহেতু আমরা সবাই জানি Brazil নাটসে প্রচুর পরিমাণে সেলেনিয়াম রয়েছে এবং সেলেনিয়াম একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মিনারেল, যার ঘাটতি দেখা দিলে মানুষের প্রজনন ক্ষমতা কমে যায়, ইনফার্টিলিটি দেখা দেয়, বন্ধ্যাত্ব দেখা দেয়। তাই বন্ধ্যাত্বের চিকিৎসায় অনেকেই সেলেনিয়াম সাপ্লিমেন্ট কিংবা পিলস নিয়মিত গ্রহণ করে যাচ্ছেন বা খেয়ে যাচ্ছেন। সেই সাথে অনেকে ভাবছেন বা খাচ্ছেন Brazil nuts. আসলে Brazil nuts এবং সেলেনিয়াম একসাথে খাওয়া উচিত নয়, যেহেতু মাত্র দুটি ব্রাজিল নাটসে যে পরিমাণ সেলেনিয়াম রয়েছে তা একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য যথেষ্ট। তাই যারা দৈনিক দুই থেকে তিনটি ব্রাজিল নাট খাচ্ছেন তাদের জন্য অতিরিক্ত সেলেনিয়াম সাপ্লিমেন্ট গ্রহণ করার কোনো প্রয়োজন নেই। যেহেতু শরীরের চাহিদা মিটেই যাচ্ছে, সেখানে অতিরিক্ত সেলেনিয়াম গ্রহণ করলে অতিরিক্ত মিনারেল কোনো সময় শরীরে নানাবিধ জটিলতা সৃষ্টি করে, এমনকি বিষক্রিয়াও দেখা দিতে পারে। তাই যারা নিয়মিত Brazil nuts দু থেকে তিনটি খাচ্ছেন তাদের আলাদা করে সেলেনিয়াম পিলস গ্রহণ করার কোনো প্রয়োজন নেই। সেলেনিয়ামস আমাদের দেহে কামশক্তি, রতিশক্তি এবং উর্বরতা বৃদ্ধি করে থাকে।